আমি আর আসিয়ার জন্য আমার আকুল আবেদন জনগণের কাছে যে আসিয়া আমার সন্তানের বয়সী, আমারও আট বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা যদি এই বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে ঘাটে রাস্তাঘাটে যদি কোনো নিরাপত্তা না পাই এবং আসিয়ার এই বিচার এই রমজানে, আজকে আসিয়া বেঁচে থাকলে আনন্দের সাথে নতুন জামা পরে ঈদ করতো, আসিয়ার সেই ভাগ্য নাই। তা আমরা কি করে আসিয়ার এই আসিয়ার এই দুশ্মনদের হত্যা না দেখে আমরা কিভাবে ঈদে আনন্দ উদযাপন করি? তাই ঈদের আগেই যেন আসিয়ার এই হত্যাকারীদের যেন হত্যা করা হয়, ফাঁসি দেওয়া হয়।
সরকারের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকারের এই আসিয়ার মৃত্যু নিয়ে আমরা আজকে দাঁড়াইছি। আমরা জানি দেশে অনেক অরাজকতা চলতেছে, আপনারা শক্ত হাতে এটা দমন করবেন, প্রশাসনকে বলবেন, প্রশাসনে যেন এগুলা সারা দেশে আর যেন কখনো কোথাও এই ঘটনা না ঘটে, আপনারা খেয়াল করবেন এবং বলবেন। আমরা আমাদের বাচ্চাদের নিয়ে আমরা শঙ্কিত, আমরা মহিলারা রাস্তাঘাটে বের হওয়ার বের হতে আমরা শঙ্কিত বোধ করি। দেশে অনেক অরাজকতার সৃষ্টি হচ্ছে, দেশে অনেক ঝামেলার সৃষ্টি হচ্ছে। যদি আপনারা এগুলা কন্ট্রোল করতে না পারেন, আপনাদের কাছে একটা দাবি আমাদের, আমরা জনগণের সরকার চাচ্ছি, আপনারা জনগণের সরকার নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করে দেন এবং আপনাদের দায়িত্বগুলো জনগণের সরকারের হাতে প্রত্যাপন করেন।
আমার বোন আসিয়ার মৃত্যুর কারণে, সে মৃত্যু আসিয়ার একা হয় নাই, সারা বাংলাদেশের সব মা মা বোনদের মৃত্যু হয়েছে। আর আমি সরকারের প্রতি এটুক দাবি জানাবো যে এইগুলো যে বাংলাদেশে যে নরপশুগুলো আছে, এই পশুগুলোর আইনের আওতায় আইনে তার অর্ধেক গাইড়ে পাথর নিক্ষেপ করে ওদের শেষ করা উচিত। তাহলে সবাই কম বেশি এটা শিক্ষা হবে, জীবনের ওই অপকর্ম করতে তারা যাবে না।
আজকে বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতির ভিতরে বিরাজ করছে। শুধু আসিয়া নয়, হাজার হাজার আসিয়া ধর্ষিত হচ্ছে। বাংলাদেশে আমাদের সরকারের কাছে আবেদন, প্রশাসনের কাছে আবেদন, আবেদন না দাবি, যে বাংলাদেশে এই ধরনের দুষ্কৃতিকারীদের এমন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, যাতে এই দেশের তার দুষ্কৃতিকারী কোনোদিনও ভুলেও দুঃস্বপ্নেও যেন এই ধরনের ধর্ষণ করার চিন্তা ভাবনা ভিতরে না থাকে। আমরা চব্বিশ ঘন্টার ভিতরে এই ধর্ষণকারীর বিচার চাই।
সরকার যেন এই আসিয়া আমাদের দ্বিতীয় কোনো আসিয়া না দেখতে হয়, ঘরে ঘরে যেন সকল আসিয়ার প্রতিবাদে আমরা সবাই শোকাহত। আমাদের মেয়েরা, আমরা বউরা, আমরা রাস্তায় বের হতে পারি না, আমাদের কোনো নিরাপত্তা নাই। আমরা সরকারের কাছে আবেদন, সরকার যদি ব্যর্থ থাকে, এই নরপিশাচদের বিচার করতে ব্যর্থ হয়ে যায়, তাহলে সরকার যেন পদত্যাগ করে, আমাদের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিতে বাধ্য হয়। আমরা আরো কঠিন আন্দোলন করব, এই বিচার চাই আমরা। চব্বিশ ঘন্টা হয়তো হবে না, তারপরেও আমরা চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি সরকারকে। এর বিচার না করলে আমরা আরো কঠিনভাবে আন্দোলন সংগ্রাম করব।